Government of West Bengal, Office of the District Magistrate Darjeeling, District Child Protection Unit থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। বাঁদিকে মেমো নম্বর শো করছে, ডানদিকে ডেটেড 12/7/2024 থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে বিভিন্ন পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্ট বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারছো এবং আবেদনটা কিন্তু অফলাইনের মাধ্যমে হবে। তো সেই পুরো ডিটেলসটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো চলো কী কী পোস্ট বলে দিই। ফার্স্ট পোস্ট ম্যানেজার কোঅর্ডিনেটর, এখানে ফিমেলদের জন্য একটা ভ্যাকান্সি রয়েছে। বয়স রয়েছে 23 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়সটা হতে হবে। তারপরে বলছে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের এখানে মেনশন করা রয়েছে। তোমাদের ডিপ্লোমা ইন দেখো computer operation by the any government institute থেকে তোমাদের থাকতে হবে এবং কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্সটা থাকতে হবে। তোমাদের যদি এক্সপিরিয়েন্সটা থাকে 1 ইয়ারে চাইল্ড ওয়েলফেয়ারের, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারছো। আচ্ছা, আদার্স এক্সপিরিয়েন্স নীল। আর তোমাদের কিন্তু এখানে দেখো স্যালারিটা দেওয়া হবে বলেছে 12,000 টাকা। তো প্রতিটা পোস্টের ক্ষেত্রে কিন্তু 12,000 টাকা স্যালারি দেওয়া হবে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে। তারপরে রয়েছে দেখো সোশ্যাল ওয়ার্কার, এখানে তোমাদের ফিমেলদের জন্য একটা ভ্যাকান্সি রয়েছে জেনারেল। এখানে 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে এবং গ্র্যাজুয়েশন তোমাদের থাকতে হবে। এখানেও 12,000 টাকা। তারপর 4 নম্বর পোস্ট রয়েছে, সরি 3 নম্বর পোস্ট রয়েছে নার্স। নার্স ও ফিমেলদের ক্ষেত্রে একটা ভ্যাকান্সি রয়েছে জেনারেলদের। 23 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়সটা হতে হবে। এইচএস পাস তোমাদের থাকতে হবে, জিএনএম বা এএনএম তোমাদের কোর্স করা থাকতে হবে এবং তোমাদের 2 বছরে কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে এবং পার মান্থ তোমাদের 12,000 টাকা স্যালারি দেওয়া হবে। তারপর রয়েছে ডক্টর, আয়া, চৌকিদার, প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের 12,000 টাকা করে স্যালারি দেওয়া হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রে দেখো কয়েকটির ক্ষেত্রে তোমাদের এক্সপিরিয়েন্স বলেছে, যেমন চৌকিদারের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স বলেছে, আয়ার ক্ষেত্রে বলেছে, ডক্টরের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স কিন্তু বলেনি। ডক্টরের ক্ষেত্রে শুধুমাত্র এমবিবিএস যদি তোমাদের কমপ্লিট থাকে এবং 21 থেকে 40-এর মধ্যে বয়সটা হলেই কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো। ডক্টরের জন্য কিন্তু দুজনেই আবেদন করতে পারবে, অর্থাৎ মেল ফিমেল দুজনেই। আয়ার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ফিমেল এবং চৌকিদারের ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু মেল। তো এখানে দেখো প্রচুর পোস্ট রয়েছে, এতগুলো পোস্টে তোমাদের রিকমেন্ড করা হচ্ছে এবং তোমাদের প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে 12,000 টাকা দেওয়া হবে। আর কয়েকটার ক্ষেত্রে দেখো এক্সপিরিয়েন্স বলেছে, কয়েকটার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স নেই। তো তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদনটা করতে পারো। যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও আবেদন করতে পারো, যাদের নেই তাদেরও কিন্তু আবেদন করার এখানে সুযোগ রয়েছে, কারণ অনেকগুলো পোস্ট রয়েছে। তোমরা যারা দার্জিলিংয়ের স্থায়ী বাসিন্দা রয়েছে তারাই কিন্তু এই আবেদনটা করতে পারবে, আদার্স কিন্তু কেউ পারবে না। তো এতগুলো পোস্ট রয়েছে, টোটাল 6টা পোস্ট, তোমরা দেখে শুনে কিন্তু আবেদন করবে। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের 12,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। তো চলো এবার লাস্ট ডেটটা বলে দিই। লাস্ট ডেট রয়েছে তোমাদের 30/7/2024 তারিখ পর্যন্ত। 30/7/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত তোমরা কিন্তু লাস্ট ডেটটা রয়েছে। আচ্ছা, যে সমস্ত ডকুমেন্টস তোমাদের দিতে হবে, তোমাদের দেখো ওখানে বিভিন্ন কোয়ালিফিকেশান আছে, সেই অনুসারে কিন্তু তোমরা তোমাদের ডকুমেন্টসগুলো সাবমিট করবে। যেমন মাধ্যমিক পাশের যেটা জব বলেছে সেটা মাধ্যমিক পাস, যেটা 8 পাশে বলেছে 8 পাস, যেটা গ্র্যাজুয়েশনে বলেছে সেটা গ্র্যাজুয়েশনে, এইভাবে কিন্তু তোমরা দিয়ে সাবমিট করবে তোমাদের ডকুমেন্টসগুলো। স্থায়ী রেসিডেন্স প্রুফ হিসেবে তোমরা কিন্তু ration card, Aadhaar card, voter card এই সমস্ত কিছু দিতে পারো। কাস্টে কার্ড থাকলে পরে কাস্টে কার্ড দিতে পারো।
কম্পিউটার নলেজ থাকলে কম্পিউটার নলেজ থেকে সার্টিফিকেট কিন্তু দিতে পারো। তো এখানে দেখো সবটা কিন্তু সুন্দরভাবে মেনশন করা রয়েছে এবং ফটোকপি যেটা দিবা তার ব্যাকগ্রাউন্ড যেন হোয়াইট হয়, এখানে মেনশন করা রয়েছে 4 নম্বরে। তো ফটোকপি যেটা দিবা তার ব্যাকগ্রাউন্ড যেন হোয়াইট হয়। তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমরা দিতে পারো এবং যে পোস্টগুলোর ক্ষেত্রে তোমাদের এক্সপিরিয়েন্স চেয়েছে সেই পোস্টগুলোর ক্ষেত্রে কিন্তু তোমরা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু দিতে পারো। এই যে দেখো এখানে মেনশন করা রয়েছে। তো প্রত্যেকটা ডকুমেন্টসের কথা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। আর যে সমস্ত পোস্ট ছিল সেই সমস্ত পোস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই সমস্ত পোস্ট ওয়াইজ কিন্তু তোমরা কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারো। একটা ফর্ম রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করে এই যে ঠিকানাটা দেখতে পাচ্ছ এখানে how to apply নিচে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট, এই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। লাস্টে 30/7/2024 তারিখ পর্যন্ত রয়েছে। তো এই ঠিকানা তোমরা বাই পোস্টে পাঠিয়ে দিতে পারো বা হ্যান্ড বাই হ্যান্ডও দিয়ে আসতে পারো। এই ঠিকানা কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। পাঠিয়ে দিলে কিন্তু পুরো পোস্টটা কমপ্লিট হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু একটা ভ্যালিড মোবাইল নাম্বার দেবে, ইমেল আইডি দিবে, কারণ সেই মোবাইল নাম্বার এবং ইমেল আইডির মাধ্যমে কিন্তু পরবর্তীকালে তোমাদের সাথে যোগাযোগ করা হবে। তো সেই জন্য কিন্তু ভ্যালিড একটা মোবাইল নাম্বার দেবে। আর এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা। এই ফর্মটা তোমাদের সুন্দরভাবে ফিল আপ করতে হবে। অল ডকুমেন্টস দিয়ে সুন্দরভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু একটা ছবি লাগিয়ে দিবে। ছবি লাগিয়ে দিয়ে কিন্তু তোমাদের যে ঠিকানায় বললাম সেই ঠিকানায় পাঠিয়ে দিবে। তোমরা যে পোস্টের জন্য আবেদন করতে চাও সেই পোস্টে কিন্তু খামের উপরে বড় বড় করে লিখবে, লিখে কিন্তু তোমরা পাঠিয়ে দিবে। পাঠিয়ে দিলে কিন্তু পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দার্জিলিং ডিস্ট্রিক্টে যারা স্থায়ী বাসিন্দা রয়েছে তারাই কিন্তু আবেদনটা করতে পারবে। আর প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু বয়সটা আলাদা আলাদা করে দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে শুনে কিন্তু ফর্ম ফিল আপটা করে নেবে। দেখো এখানে সবটা কিন্তু সুন্দরভাবে মেনশন করা রয়েছে। তোমাদের এক্সাম পাস আউট, আবার board, year of passing, total marks, তো সমস্ত কিছুটা দিয়ে নিচে দেখো প্লেস, ডেট দিয়ে সিগনেচার করে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠিয়ে দেবে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এই বিষয়ে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই comment বক্সে comment করো। ধন্যবাদ।